এই অবস্থা গিয়েছে। শাপলা চত্বরে 2013 সালের 5 মে যা হয়েছে তা তৎকালীন সরকারের মন্ত্রীরা নিজের মুখে স্বীকার করেছে, বলেছে এসেছিল এক রাতে সাপ, এবং গর্ব করে এই কথাগুলো বলেছে। বারবার হুমকি দিত, বাড়াবাড়ি করলে শাপলা চত্বরের পরিণতি হবে। এর পরিণতিটা কি তারা সেদিন করেছিল, তাদের কথার থেকে এটা পরিষ্কার। এটাও এক ধরনের গণহত্যা, একটা অংশকে পুরোপুরি শেষ করে দেওয়ার এই খায়েশ ছিল। আমরা এই সরকারের দুঃশাসনের 15.5 বছর আমাদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়নি। নতুন কালচার চালু করেছিল, তাদের অনুমতি নিয়ে তাদের বিরুদ্ধে মিছিল করতে হবে, হাস্যস্কর ব্যাপার। আমরা ওইটার তোয়াক্কা করি নাই প্রথম দিকে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সকল অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করেছি। এর মধ্যে তিনটা অগ্রহণযোগ্য, একেবারেই বাজে তিনটা নির্বাচন তারা ছলে বলে কৌশলে অনুষ্ঠান করে নিয়েছিল, যেটাতে জনগণ ভোট দিতে যাওয়ার কোনো পরিবেশ পায়নি অথবা যায়নি। আর একটাতে তো আগের রাতেই সব শেষ হয়ে গেছে। দিন পর্যন্ত ধৈর্য ধরার তাদের সেই রকম সৎসাহস ছিল না। এর সব কিছুরই সাক্ষী বাংলাদেশের জনগণ, আমাদের সাংবাদিক জগৎ সহ। এরই ধারাবাহিকতায় জনগণকে সকল দিক থেকে যখন জুলুম নিপীড়নের শিকার হতে হলো, ঘুষ, দুর্নীতি, লুণ্ঠন, দখলদারি, খুন, রাহাজানি, গুম, ধর্ষণ যখন সীমা অতিক্রম করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদের অনুভূতিতে আঘাত দেওয়া হলো, তারা একটা দাবি, কোটা সংস্কারের দাবিতে, কোটা বন্ধের দাবিতে নয়, বিলুপ্তির দাবিতে নয়, সংস্কারের দাবিতে তারা।